সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের তদন্ত চেয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আওয়ামী লীগের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আর্টিকেল ফিফটিনের যে কমিউনিকেশনস বলতে যেটা বোঝায়, সেই আবেদন করেছেন বিশ্ববিখ্যাত ল চেম্বার ডউটি স্ট্রিট ল চেম্বারের পক্ষ থেকে কেসি স্টিভেন পাওয়েলস এই আবেদন করেছেন। সেই আবেদনে উল্লেখ করা হয়েছে কিভাবে একটি গণতান্ত্রিক সরকারকে মেটিকুলাস ডিজাইনে সহিংস আন্দোলনের মধ্য থেকে উচ্ছেদ করা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে নির্বিচারে বর্বরোচিতভাবে কিভাবে আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাদেরকে হত্যা করা হয়, কিভাবে নাশকতা, নৈরাজ্য, বর্বরতা চালানো হয় সেগুলি। একই সঙ্গে উল্লেখ করা হয়েছে কিভাবে অপারেশন ডেভিল হান্টের নামে বিপুল সংখ্যক মানুষদের গ্রেপ্তার করে নির্যাতন করা হয়। আরও উল্লেখ করা হয়েছে গ্রেপ্তার করার পর কাস্টডিতে বিপুল পরিমাণ মানুষদের কিভাবে হত্যা করা হয়েছে এবং হত্যাকাণ্ডের সঙ্গে, নৈরাজ্যের সঙ্গে, বর্বরতার সঙ্গে যারা জড়িত তাদেরকে পরিত্রাণ দেবার জন্য ইনডেমনিটি দেওয়ার যে নোটিশ জারি করা হয়েছে ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকে, সে বিষয়গুলিকে উল্লেখ করা হয়েছে। এই আবেদনে বলা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের জুরিসডিকশনের ভিতর বাংলাদেশ, কারণ স্বাক্ষরকারী একটি রাষ্ট্র বাংলাদেশ, ফলে এই কোর্ট প্রপার ইনভেস্টিগেশন করতে পারে। সেই জন্য ইনভেস্টিগেটর নিয়োগ করে ইনভেস্টিগেশন করার জন্য আবেদন করা হয়েছে। বিস্তারিত তথ্যের সঙ্গে শুধুমাত্র অভিযোগই শুধু নয়, তার সপক্ষে ক্ষতিগ্রস্তদের পরিবার এবং অন্যান্যদের স্টেটমেন্ট আকারে সাক্ষ্য দাখিল করা হয়েছে। এটি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে উচ্চ পর্যায়ে তদন্ত চাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা এই আবেদনটা করেছেন, অর্থাৎ ডাউটি স্ট্রিট চেম্বারের পক্ষ থেকে স্টিভেন পাওয়েলস, যিনি কেসি কুইন্স কিংস কাউন্সিলর, তিনি এই সকল ক্ষেত্রে তিনি নিজে এবং তার এই চেম্বার বিশ্ববিখ্যাত মানবতা বিরোধী অপরাধ যেখানে হয় সেই অপরাধের বিচারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে তারা আইনি সহায়তা দিয়ে থাকেন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে যারা এ জাতীয় অপরাধ করেছে তাদের পরিত্রাণ দেওয়ার জন্য অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যে ইনডেমনিটি জারি করেছিল সেটাও ছিল অবৈধ, সে বিষয়গুলো সেখানে উল্লেখ করা হয়েছে। অপরাধীরা অবৈধভাবে ক্ষমতা দখল করে নির্বিচারে আওয়ামী লীগ এর সহযোগীরা এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যারা সাংবিধানিক দায়িত্ব পালন করেছিলেন তাদেরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, দেশের ভিতর নৈরাজ্যতা, সহিংসতা, নাশকতা, বর্বরতা, আইন লঙ্ঘন, এই যে অপরাধগুলি করেছে যা মানবতা বিরোধী অপরাধের আওতাভুক্ত, সেই অপরাধের দেশের অভ্যন্তরে বিচারের কোনো সুযোগ না থাকায় এবং তাদেরকে মুক্তি দেবার জন্য সরকারের একটি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেটাও অপরাধকে প্রশ্রয় দেওয়া, অপরাধীকে প্রশ্রয় দেওয়ার ঘটনা এভাবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে এই যে আবেদন করা হয়েছে বিশ্ববিখ্যাত একটি ল চেম্বারের মাধ্যমে, আমরা আশা করছি এ বিষয়টি তদন্ত হবে এবং স্বরূপ উন্মোচিত হবে যে প্রকৃতপক্ষে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ কারা করেছে, তাদের পৃষ্ঠপোষক কারা, সহযোগী কারা এবং তাদেরকে কারা রক্ষা করার চেষ্টা করেছে। দর্শক শ্রোতা, ভালো থাকুন। নতুন করে আবার রাজসাক্ষীর সন্ধানে নেমেছে বর্তমান সরকার। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের পরে পরবর্তী বিচার প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদেরকে খুব সহজেই যাতে ফাঁসাতে পারেন সেজন্য রাজসাক্ষী খোঁজা হচ্ছে। প্রাধান্য দেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে অপেক্ষাকৃত বেশি বয়স্ক, দুর্বল চিত্ত, ভীত সন্ত্রস্ত তাদেরকে এবং অতি সম্প্রতি সেনাবাহিনীর ভিতর থেকে যে সকল জেনারেলদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ভেতরেও কোনোভাবে রাজসাক্ষী তৈরি করা যায় কিনা এজন্য তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে। শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ায় এখন স্পষ্টত যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে মুক্তি দেওয়া হবে এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে বড় ধরনের শাস্তি দেওয়া হবে। এই দৃশ্যটাকে সামনে রেখে রাজসাক্ষী যাদেরকে করার চিন্তা ভাবনা করা হচ্ছে তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে যে রাজসাক্ষী হলে এভাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মতো মুক্ত হয়ে যেতে পারবে। পরিবারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করে ভয়ভীতি দেখিয়ে প্রলোভনের মধ্য থেকে রাজনৈতিক নেতাদের এক অংশ, গ্রেপ্তারকৃত অন্যান্য সরকারি কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা এবং সর্বশেষ সেনাবাহিনীর কর্মকর্তাদের পরিবারকে টার্গেট করে সে বিষয়ে নতুন প্রক্রিয়ায় এগোনো হচ্ছে বলে দায়িত্বশীল সূত্র জানিয়েছে। এই সকল দুর্বল চিত্তের মানুষদের দিয়ে শেখানো বাণী আদালতে উপস্থাপন করে সাক্ষ্য দেওয়ানো হবে, এভাবেই তাদের প্রস্তুতি। কিন্তু কেউ সুবিধা ভোগ করে সাক্ষ্য দিলে সেই সাক্ষ্যের যে আইনগত কোনো ভিত্তি থাকবে না, এটা হয়তো তারা এই মুহূর্তে ভাবছেন না। তাদের দৃষ্টি তড়িঘড়ি করে একটা সাজার ব্যবস্থা করা। এভাবেই বিচার প্রক্রিয়াকে নিয়ন্ত্রিত অবস্থার ভিতর থেকে প্রতিপক্ষকে দমনের জন্য, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি কর্মকর্তা, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদেরকে দণ্ডিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে অবদমিত করা এবং কার্যত একাত্তর সনের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সুপরিকল্পিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনে এগিয়ে চলছে বর্তমান প্রশাসন।